তোমার চারপাশের সবাই যখন বলছে তুই পারবি না, তুমি একা, হ্যাঁ একা দাঁড়িয়ে আছো নিজের স্বপ্ন নিয়ে, ঠিক তখনই দরকার একটা শব্দ, একটা আলো। আর সে আলো একদিন বলেছিলেন, উঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। আজ আমরা শোনাবো বিবেকানন্দের সেই ৫টি অমূল্য বাণী, যা জীবনে মেনে চললে তোমাকে কেউ হারাতে পারবে না। কে ছিলেন স্বামী বিবেকানন্দ? স্বামী বিবেকানন্দ শুধু একজন সন্ন্যাসী নন, তিনি ছিলেন এক বিপ্লবী চিন্তাবিদ, এক অনুপ্রেরণার মূর্ত প্রতীক। মাত্র ৩৯ বছর বয়সে তিনি রেখে গেছেন এমন কিছু কথা যা আজও লাখ লাখ মানুষের জীবন বদলে দিচ্ছে। ১৮৯৩ সালে শিকাগোর ধর্মসভায় তার ভাষণ শুধু ধর্ম নয়, পুরো বিশ্বের কাছে ভারতের আত্মবিশ্বাস তুলে ধরেছিলেন। তিনি বিশ্বাস করতেন, যতক্ষণ তুমি নিজের ওপর বিশ্বাস করো না, ততক্ষণ তুমি ঈশ্বরে বিশ্বাস করতে পারো না। মূল ৫টি বাণী ও তার ব্যাখ্যা। বাণী ১ নম্বর, উঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। ব্যাখ্যা: এই বাক্যটি হলো জীবনের সবচেয়ে বড় যুদ্ধ ঘণ্টা। তুমি ব্যর্থ হচ্ছ কারণ তুমি থেমে যাচ্ছ। বিবেকানন্দ বলেছিলেন, যদি তুমি সত্য কিছু চাও তাহলে যত বাধাই আসুক তুমি থেমো না, যতক্ষণ না তুমি সেখানে পৌঁছাও। বাস্তব উদাহরণ, ডক্টর এপিজে আব্দুল কালাম একবার না অনেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু থামেনি, কারণ তার সামনে ছিল লক্ষ্য। বাণী ২ নাম্বার, তোমাকে ভেতর থেকে জ্বলতে হবে, কেউ তোমার জন্য আলো জ্বালাবে না। ব্যাখ্যা: এই কথাটি মানে আত্মনির্ভর হও। দুনিয়ায় কেউ তোমার পথ তৈরি করে দেবে না, তোমাকেই নিজের পথ বানাতে হবে, নিজের আলো জ্বালতে হবে। বাস্তব উদাহরণ, একজন দারিদ্র্য পীড়িত কৃষক ছেলে যখন আইএএস হয়, সে কারো জন্য অপেক্ষা করেনি, সে নিজেই আলোর উৎস হয়ে উঠেছে। বাণী ৩ নম্বর, ভয়ই হচ্ছে পতনের একমাত্র কারণ। ব্যাখ্যা: ভয় আমাদের আটকায়, ভয় আমাদের পিছিয়ে রাখে, ভয় আমাদের নিজেকে নিয়ে সন্দিহান করে তোলে। বিবেকানন্দ বারবার বলেছেন, তুমি যদি নিজেকে নিয়ে বিশ্বাস রাখো তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। বাস্তব উদাহরণ, একজন স্টেজে উঠে কথা বলতে গিয়ে কাঁপে, আরেকজন উঠে গর্জে ওঠে। পার্থক্য কোথায়? ভয়ের নিয়ন্ত্রণে। বাণী ৪ নম্বর, শক্তি শক্তি, শুধু শক্তি জীবন, দুর্বলতা মৃত্যু।
ব্যাখ্যা: তুমি যতই বড় স্বপ্ন দেখো না কেন, তুমি যদি ভেতরে ভেতরে দুর্বল হয়ে যাও, তবে সেই স্বপ্ন কাগজেই থেকে যাবে। বিবেকানন্দ বলেছিলেন, আমরা চাই এমন যুবক যার পেশিতে শক্তি আছে, মনে আগুন আছে আর চোখে ঝলক আছে। বাস্তব উদাহরণ: ধোনি কিংবা বিরাট কোহলি, তাদের শরীর শুধু নয়, মনও ছিল অটুট স্থিরতা ও দৃঢ়তা। বাণী 5 নম্বর, যত বড় সংগ্রাম তত বড় সাফল্য। ব্যাখ্যা: তোমার জীবন যদি সংগ্রামময় হয়, তবে তুমি নিশ্চিত জেনে রাখো তুমি বিশাল কিছু পেতে চলেছ। যারা শর্টকাট চায় তারা লং টাইম সাকসেস পায় না, কিন্তু যারা কষ্ট, পরিশ্রম আর হার না মানা মনোভাব নিয়ে এগায়, তাদের কাছেই একদিন এসে দাঁড়ায় সাফল্য। বাস্তব উদাহরণ: বিমান আবিষ্কার বা মোবাইল বা ইউটিউব সবই এসেছে হাজারো ব্যর্থতা পেরিয়ে। এই ৫টি কথা জীবনে মেনে চললে কি হবে? বন্ধুরা, বিবেকানন্দের এই ৫টি কথা শুধু কথা নয়, এগুলো জীবনের দিক নির্দেশনা। তুমি যদি এগুলো মেনে চলো, তুমি ভয়কে জয় করবে, তুমি ব্যর্থতার পরও উঠবে, তুমি নিজেই নিজের আলো হয়ে উঠবে, তুমি নিজের লক্ষ্য ছুঁয়ে ফেলবে, আর সবচেয়ে বড় কথা, তুমি হার মানবে না। আজকের এই ভিডিও যদি তোমার হৃদয়ে একটুকু আগুন জ্বালাতে পারে, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করো একজন বন্ধুকে যাকে এক্ষুনি এই কথা শোনার দরকার। কমেন্টে লিখো, আমি হার মানব না। আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে DI Motivational Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এক্ষুনি। তোমার পাশে আমরা সব সময় আছি। স্বপ্ন দেখো, লড়াই করো, জয়ী হও। জয় স্বামী বিবেকানন্দ।